আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসরুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বাংলাদেশের হাইকমিশনে আক্রমণের বিষয়ে ভারতকে সতর্ক করলেন উপদেষ্টা নাহিদ। আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলার দায় ভারত সরকার কোনোভাবেই এড়াতে পারে না বলে মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক ভিডিও বার্তায় তিনি এসব কথা। এরপর জানাবো, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা, আটক তিন। এবার ভারতের পশ্চিমবঙ্গে বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার ঘটনায় আটক করা হয়েছে অন্তত তিনজন দুর্বৃত্তকারীকে। পশ্চিমবঙ্গের বারাসাত স্টেশন সংলগ্ন এলাকায় সড়কে লাল সবুজের বাংলাদেশের জাতীয় পতাকা এঁকে তা পা দিয়ে মারানোর অভিযোগে ঘটনাস্থল থেকে পুলিশ বজরং দলের তিন সদস্য আর্য দাস, সুবিদ দাস, রিপন চ্যাটার্জি তাদের আটক করেছে। তাদের অভিযোগ, বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা হয়েছে, তাই ভারত ও বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননার চেষ্টা হয়েছে। এদিকে ৯ থেকে ১১ ডিসেম্বরের মধ্যে ভারতের পররাষ্ট্র সচিবের সঙ্গে ঢাকায় বৈঠক, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। ঢাকায় ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির সঙ্গে ৯ থেকে ১১ ডিসেম্বরের মধ্যে বৈঠকের কথা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ ৪ ডিসেম্বর এসব তথ্য জানান তিনি। এদিকে বাংলাদেশের বিমানের একটি ফ্লাইট করাচিতে জরুরি অবতরণ। সৌদি আরবের জেদ্দা থেকে ছেড়ে আসা চট্টগ্রামমুখী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট পাকিস্তানের করাচিতে জরুরি অবতরণ করেছে। এতে ফ্লাইটটি চট্টগ্রামে পৌঁছাতে প্রায় ৪ ঘণ্টা দেরি হয়েছে। চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরের কর্মকর্তারা জানিয়েছেন, আজ ফ্লাইটের এক যাত্রী অসুস্থ হয়ে পড়ায় এই ঘটনা ঘটে। এতে বাংলাদেশ বিমানের BG ১৩৬ ফ্লাইটটি ৪ ঘণ্টা পর বাংলাদেশে এসে পৌঁছায়। এদিকে চিকিৎসা সেবায় বাংলাদেশিদের অতিরিক্ত ছাড় দেবে কলকাতার হাসপাতাল। ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে টানাপোড়েন চলছে। রাজনৈতিক পরিবেশের কারণে বাংলাদেশি রোগীদের বয়কটের ডাক দিয়েছে দেশটির একাধিক হাসপাতাল। তবে এর মধ্যে অনেকগুলো হাসপাতাল ভিন্ন। এবার এক হাসপাতাল বয়কট নয়, বরং অতিরিক্ত রূপে বাংলাদেশিদের আপ্যায়নের ঘোষণা দিয়েছে তারা। এবং সর্বশেষ জানাবো, প্রথম সফরে দিল্লিকে এড়িয়ে বেইজিংয়ে গেলেন নেপালের প্রধানমন্ত্রী। প্রথম সফরে দিল্লিকে নয়, বরং চীনের বেইজিংয়ে গিয়েছেন নেপালের নতুন প্রধানমন্ত্রী পিকে শর্মা ওলি। মূলত ভারতের প্রভাব বলয় থেকে বেরিয়ে চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে চাইছেন প্রবীণ এই কমিউনিস্ট নেতা। 4 দিনের সফরে সোমবার চীন সফরে গেছিলেন ওলি। জুলাই সফর শপথ গ্রহণের পর তিনি এটি প্রথম সফর হিসেবে তিনি চীনকেই বেছে নিয়েছেন ভারতের বিকল্প হিসেবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। হাইকমিশনে আক্রমণের বিষয়ে ভারতকে সতর্ক করলেন উপদেষ্টা নাহিদ। ভারতের আগরতলায় বাংলাদেশি হাইকমিশনে হামলার দায় ভারত সরকার কোনোভাবেই এড়াতে পারে না বলে মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড পেজে এক ভিডিও বার্তায় সব কথা বলেন নাহিদ ইসলাম। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, একটা দেশের হাইকমিশনে এভাবে আক্রমণ কোনো সভ্য রাষ্ট্রের আচরণ হতে পারে না। আমরা বলবো এই ঘটনায় ভারত সরকার কোনোভাবেই দায় এড়াতে পারে না। এই ঘটনার সম্পূর্ণ দায় আমরা ভারতকেই দিচ্ছি। তিনি আরও বলেন, আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা হয়েছে, বাংলাদেশের জাতীয় পতাকা জোর করে নামিয়ে নেওয়া হয়েছে। এই ঘটনায় আবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দুঃখ প্রকাশ করেছে। বাংলাদেশের পক্ষ থেকে এই ঘটনার নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি, এমনকি আমরা ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করেছি। এ সময় তিনি আরও বলেন, ভারতের মিডিয়া যে এতদিন বাংলাদেশের বিরুদ্ধে অতিরঞ্জিত করে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এটা কিন্তু রাষ্ট্রীয় সমর্থন ছাড়া হয় না। ফলে আমরা মনে করি ভারত সরকারের এখানে দায় রয়েছে। তারা দায়িত্বশীল আচরণ থেকে কখনোই এটা করেনি, এমনকি তারা উল্টো একটা বিভাজন তৈরির অপচেষ্টা করছে। নাহিদ ইসলাম বলেন, আমরা ভারতকে বলবো এই বিভাজনের রাজনীতি না করে বরং একটা সৌন্দর্যের রাজনীতিতে ফিরে আসুন। একটি দেশের হাইকমিশনে গিয়ে আক্রমণ কোনো সময় কোনো সভ্য রাষ্ট্রের আচরণ নয়। বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা, আটক ৩। এবার ভারতের পশ্চিমবঙ্গে বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার ঘটনায় আটক করা হয়েছে তিনজনকে। পশ্চিমবঙ্গের বারাসাত স্টেশন সংলগ্ন এলাকায় সড়কে লাল সবুজের বাংলাদেশের জাতীয় পতাকা এঁকে তা পা দিয়ে মারানোর অভিযোগে ঘটনাস্থল থেকে পুলিশের হাতে আটক করা হয়েছে তিন সদস্য আর্য দাস, সুবীর দাস, রিপন চ্যাটার্জি। তাদের অভিযোগ, তারা বাংলাদেশের ভেতরে ভারতের পতাকার অবমাননা করার কারণে তারাও পতাকা মারানোর চেষ্টা করেছে। দুই দেশের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক জাতীয় মর্যাদা ও আন্তরিকতার সঙ্গে সম্পর্কিত। যখন কোনো একটি দেশে অন্য দেশের জাতীয় পতাকার অবমাননা হয়, এটি কেবল সেই দেশের জন্য নয়, বরং দুই দেশের মধ্যকার সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এটি দুদেশের জনগণের পারস্পরিক শ্রদ্ধা ও বন্ধুত্বের বিরুদ্ধে কাজ করতে পারে। জাতীয় পতাকা একটি দেশের সার্বভৌমত্ব, সম্মান ও গৌরবের উজ্জ্বল প্রতীক। এর অবমাননা শুধু একটি দেশ বা তার সরকারের বিরুদ্ধে নয়, বরং দেশটির নাগরিকদের আবেগ ও মর্যাদার উপর চূড়ান্ত আঘাত হিসেবে বিবেচিত হয়। সুতরাং জাতীয় পতাকা অবমাননার মতো এ ধরনের হীন কাজ থেকে আমাদের বাংলাদেশি ভাই বা ভারতের ভাইদেরকে অনুরোধ থাকবে, আপনারা জাতীয় পতাকা মারাবেন না। এতে করে দুই দেশের মধ্যে সম্পর্ক খারাপ বা শত্রুতায় সৃষ্টি হতে পারে। ৯ থেকে ১১ ডিসেম্বরের মধ্যে ভারতের পররাষ্ট্র সচিবের সঙ্গে ঢাকায় বৈঠক, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। ঢাকায় ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির সঙ্গে ৯ থেকে ১১ ডিসেম্বরের মধ্যে বৈঠকের কথা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার ৪ ডিসেম্বর এসব তথ্য জানান তিনি। জানা যায়, বিভিন্ন বিষয়ে আলোচনা করতে আগামী সপ্তাহে বাংলাদেশে আসবেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। সবকিছু ঠিক থাকলে এটি হবে গত আগস্টে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর ভারতীয় কোনো জ্যেষ্ঠ কর্মকর্তার প্রথম ঢাকায় সফর। সংখ্যালঘু হিন্দুদের উপর কথিত হামলা ও ইসকন নেতা চিন্ময় দাসের গ্রেপ্তার নিয়ে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক নজিরবিহীন চাপের মধ্যে রয়েছে। সব ইস্যুতে প্রতিদিনই বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের কয়েকটি রাজ্যে বিক্ষোভ হচ্ছে। এদেশের নেতারাও বিভিন্ন আপত্তিকর মন্তব্য ও প্রস্তাব করছেন। এই পরিস্থিতিতে গত সোমবার আগরতলায় বাংলাদেশের কনস্যুলেটে একটি বড় বিক্ষোভ থেকে হামলা করা হয়। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখানো ছাড়াও মঙ্গলবার ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। অবশ্য ভারতীয় পররাষ্ট্র সচিবের সফরে এই সিদ্ধান্ত গত ২৩শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের সাইডলাইনে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের মধ্যে একটি বৈঠক নেওয়া হয়েছিল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে আগস্টে শেখ হাসিনা পদত্যাগ করার পর এটি ছিল ভারত ও বাংলাদেশের মধ্যে প্রথম সর্বোচ্চ পর্যায়ে যোগাযোগ। বাংলাদেশের বিমানের একটি ফ্লাইট করাচিতে জরুরি অবতরণ। সৌদি আরবের জেদ্দা থেকে আসা চট্টগ্রামমুখী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট পাকিস্তানের করাচিতে জরুরি অবতরণ করে। এতে ফ্লাইটটি চট্টগ্রামে পৌঁছতে ৪ ঘণ্টা দেরি হয়েছে। হজরত শাহ আমানত বিমানবন্দরের কর্মকর্তারা জানিয়েছেন, বুধবার ৪ ডিসেম্বর ফ্লাইটের এক যাত্রী অসুস্থ হয়ে পড়ায় এই ঘটনা ঘটেতে বাংলাদেশ বিমানের বিজি ১৩৬ ফ্লাইটটি ৪ ঘণ্টা দেরিতে বিমানবন্দরে অবতরণ করে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ ইব্রাহিম খলিল জানান, বাংলাদেশ বিমানের বিজি 136 ফ্লাইটে ফারজানা নামে এক নারী অসুস্থ হয়ে পড়ে। এজন্য ফ্লাইটটি করাচি বিমানবন্দরে জরুরি অবতরণ করে। পরে ওই নারী ও তার শিশু সন্তানকে করাচি নামিয়ে দিয়ে ফ্লাইটটি আবার চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়। তিনি আরও জানান, অসুস্থ হয়ে পড়া নারী ও শিশুটি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার কথা ছিল। বিমানবন্দরের সূত্র থেকে জানা যায়, বাংলাদেশ সময় 3 ডিসেম্বর দিবাগত রাত 2টা 35 মিনিটে জেদ্দা থেকে ফ্লাইটটি যাত্রা করে। পরে ভোর 5:15টার দিকে সেটি পাকিস্তানের করাচির জিন্না বিমানবন্দরে জরুরি অবস্থান করে। সকাল 9টায় এটি চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে অবতরণ করে।